বিসমিল্লাহির রহমানির রহিম। রাসেল ভাইপার একটি আতঙ্কের নাম, অথচ আল্লাহর নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যেখানেই সাপকে দেখবে সেখানেই তার প্রতিহত করবে। আল্লাহর নবীর এক সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা গতকালকে দেখলাম জমজম কূপের পাশে অনেকগুলো ছোট ছোট সাপ, সাপের বাচ্চা। ইয়া রাসূলুল্লাহ, আমরা কি করব সেই ক্ষেত্রে? আল্লাহর নবী বললেন, তাদেরকেও মেরে ফেলো। অতএব এই সাপকে আতঙ্ক না ভেবে কিভাবে এর থেকে মুক্তি পাওয়া যায় সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। আসুন আল্লাহ পাকের শিখিয়ে দেওয়া দোয়া আমরা সেটা পড়ে নেই। পবিত্র কোরআনে সূরা বাকারার ভিতরে আছে, সুম্মুন বুকমুন উমিয়ুন ফাহুম লা ইয়ারজিউন। এই আয়াতটি পড়ে নিজেকে ফু দিবেন, দম দিবেন, ইনশাআল্লাহ আপনাকে সর্প দংশন করতে পারবে না। আরও একটি দোয়া আল্লাহর নবী শিখিয়েছেন, আসুন আমরা সেটা পড়ে নেই। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এই দোয়াটি পড়বেন, ইনশাআল্লাহ আপনাকে সর্প কখনোই দংশন করতে পারবে না। আল্লাহ পাক আপনাকে আমাকে এই দুনিয়া সুন্দরভাবে চলার জন্য কোরআন দিয়েছেন, হাদিস দিয়েছেন। আমরা এই সাপকে ভয় না পেয়ে, বিচলিত না হয়ে আমরা কোরআন পড়ি, হাদিস পড়ি, ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের সাথে আছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।